অনেক রেকর্ডের মতো একসময় দীর্ঘস্থায়ী চুমুর বিশ্ব রেকর্ড রাখত গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। তবে 2013 সাল থেকে প্রতিষ্ঠানটি এ রেকর্ড রাখা বন্ধ করে দেন। কেন সিদ্ধান্ত এসেছিল? দীর্ঘস্থায়ী চুমুর রেকর্ড গ্রহণের ক্ষেত্রে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষের দেওয়া শর্তগুলো ছিল অনেক কঠিন। এ রেকর্ড করতে গিয়ে অনেকে অসুস্থও হন, হাসপাতালে নেওয়ার ঘটনাও ঘটেছে। শর্তগুলোর মধ্যে প্রথমটি ছিল চুমু হতে হবে অবিরত এবং দুইজনের ঠোঁট আলাদা হওয়া যাবে না। ঠোঁট আলাদা হলে প্রতিযোগিতা থেকে বাদ দিত। যদিও ছোট পাইপ দিয়ে তরল নেওয়ার সুযোগ ছিল। অন্য শর্তগুলো হলো চুমুর পুরো সময় প্রতিযোগিতায় অংশ নেওয়া যুগলকে জেগে থাকতে হবে, থাকতে হবে দাঁড়িয়ে এবং কোনো কিছু হেলান বা কোনো কিছুর সাহায্য নিয়ে দাঁড়ানো যাবে না। চুমুর মাঝখানে কোনো বিরতি থাকবে না। টয়লেটে যেতে পারবেন, তবে সেটা চুমুরত অবস্থাতেই। কেন এই রেকর্ড বন্ধ করা হয়েছিল এই ব্যাখ্যায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ বলেছে, চুমুর মধ্যে বিরতি না থাকা ও পাল্লা দিয়ে রেকর্ড ভাঙার প্রতিযোগিতা শুরু হয় অংশগ্রহণকারীদের মধ্যে সাইকোসিসের মতো নিদ্রাহীনতা বিষয়ক স্বাস্থ্য ঝুঁকির তৈরির প্রবণতাও বাড়ছিল। প্রতিযোগিতায় স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি বিবেচনায় দীর্ঘস্থায়ী চুমুর বিশ্ব রেকর্ড রাখা বন্ধের পর গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ দীর্ঘস্থায়ী চুমুর ম্যারাথন নামের একটি নতুন প্রতিযোগিতা চালু করে। আগেরটির চেয়ে এর প্রধান পার্থক্য হলো, এক্ষেত্রে 1 ঘন্টা পর 5 মিনিটের জন্য বিরতি দেওয়া হয়।